আমরা প্রত্যেকটা মানুষই জীবনে অনেক বেশি উন্নত করতে চাই, অনেক বেশি সম্মানীয় হতে চাই আর অনেক বেশি বড় হতে চাই। কিন্তু বেশিরভাগ মানুষের লক্ষ্য থাকে যে আমি মানুষকে দেখাবো, মানুষ আমাকে সম্মান করবে, তাই আমি বড় হব, তাই আমি অনেক কিছু অর্জন করব, মানুষ যেন আমাকে অনেক বেশি জ্ঞানী গুণী বলে, তাই আমি জ্ঞান অর্জন করব। আমাদের বেশিরভাগ মানুষেরই মানে এই লক্ষ্যটা থাকে যে মানুষকে দেখানো। সত্যি কথা বলতে মানে নিজের জন্য কজনই বা চিন্তা করি, কিন্তু আবার যখন সেই মানুষগুলো আমাদের এই ছোটখাটো কাজগুলো বা যত বড়ই কাজগুলো করি না কেন, এই কাজগুলো নিয়ে কটূক্তি করে বা সামান্য সমালোচনা করে বা আমাদের পিছনে লাগে, তখন আমরা এই সামান্য তাদের কিছু কথায়, তাদের কটূক্তিতে আমরা আস্তে আস্তে ভেঙে পড়ে যাই এবং আমরাও ঠিকই আমাদের সেই লক্ষ্যটা থেকে অনেক দূরে সরে যাই। তার জন্য আমরা কখনোই এই সফল হতে পারি না। কিন্তু আমাদের লক্ষ্যটা ঠিক এরকম হওয়া উচিত ছিল যে আমি নিজের জন্য করব, মানুষ আমাকে যাই বলুক, যতই ব্যঙ্গ করুক, যতই ছোট করুক, আমি কখনো আমার লক্ষ্য থেকে দূরে সরব না। আমি ঠিক আমার গন্তব্যস্থানে পৌঁছাবো। আমরা যখন এইভাবে চিন্তা করতাম তখন ঠিকই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারতাম। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই ব্যর্থ হই শুধু একটা মাত্র কারণ, আমাদের চিন্তা ভাবনা থাকে শুধু মানুষকে দেখানোর জন্য। আর মানুষের ছোটখাটো কথায়, ছোটখাটো কটূক্তিতে আমরা অনেক বেশি ভেঙে পড়ি, যার জন্য আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি না। যদি আমাদের চিন্তা ভাবনাটা এইরকম হতো, আমি নিজের জন্য করব, মানুষ আমাকে যাই বলুক না কেন তাতে আমার কিছু আসবেও না যাবেও না, তাহলে ঠিকই আমি আমার কিংবা আমরা আমাদের মূল লক্ষ্যে পৌঁছাতে পারবো কিংবা আমাদের জায়গাটাও ঠিকই পৌঁছাতে পারতাম।